নমস্কার, Me and Rai Kitchen পরিবারের সকল সদস্যদের স্বাগত জানাচ্ছি। আমি এখানে আজকে রান্না করব
খাসির চর্বি দিয়ে এ্যাঁচর এর ডালনা।
এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এঁচোড় চিংড়ি যেমন খেতে ভালো লাগে, তেমন চর্বি দিয়ে এঁচোড়টা খেতেও ভালো লাগে। বিয়েবাড়ির রান্নাকেও ফেল করে দেবে আজকে আমার এই এঁচোড় চর্বির ডালনা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এবার একটা পাত্রে এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো। এবার খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো টক দই, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার ছোট ছোট করে আলুর টুকরো কেটে নিয়েছি, সেটা লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা বাটা আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার মশলাটাকে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা এঁচোড়টা। এবার এটা দিয়েও বেশ খানিকক্ষণ ভালো করে কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আমার কষানো হয়ে গেছে।
কুচি কুচি করে রাখা খাসির চর্বিগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট মতো সবজিটাকে ভালো করে কষে নেব।
দু মিনিট মতো আমার কষানো হয়ে গেল। এবার এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার তিনটে সিটি দিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার
খাসির চর্বি দিয়ে এ্যাঁচর এর ডালনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।